Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। তার আগে দেখে নেবো আপনার কিছু মেসেজ এবং আপনার পার্টনারের কিছু মেসেজ। প্রথমে আপনার কিছু মেসেজ দেখে নিই, তারপর আপনার পার্টনারের কিছু মেসেজ দেখে নেবো। ডিভাইন গাইড করবেন। প্রথমে দেখছি আপনার কিছু মেসেজ। কার্ডগুলো আমি পরে দেখবো, উল্টে নেবো। আপনার কিছু মেসেজ আগে দেখে নিই। এই সাইডে রাখবো আপনার পার্সোনাল কিছু মেসেজ। বাটম অফ the ডেকটাকে আমি এখানে রাখবো। এবার আমি দেখে নেবো যে আপনার তরফে কি মেসেজ ছিল। The heat between us is intense. আপনি বিশ্বাস করেন যে আপনার আর ওনার মধ্যে কেমিস্ট্রিটা খুব ভালো ছিল। I cry at night. কারা কারা এখনও কাঁদছেন? আমার ভিউয়ার্সের ক্ষেত্রে কিন্তু এসছে যে I cry at night, আপনারা রাত্রে কান্নাকাটি করছেন। I don't know where to start. আপনি এখনও কনফিউজড হয়ে আছেন যে কীভাবে আবার নতুন করে সব কিছু শুরু হবে। Why can't I move on from you. ভীষণ প্রমিনেন্ট এসছে দেখুন আপনার মেসেজগুলো। আপনি এখনও ভাবছেন যে কেন আপনি এখনও মুভ অন করতে পারেননি এবং আপনার মনে তাকে নিয়ে খুব ইন্টেন্স একটা ফিলিংস রয়েছে। দেখুন ভীষণ ইন্টেন্স একটা ফিলিংস রয়েছে, দেখেছেন? দেখা যাক আপনার পার্টনার কি ভাবছে। এটা কমন আছে, এটা কমনটা পরে দেখবো। আপনার পার্টনারের কি মেসেজ আছে দেখা যাক। No one understand me but you. উনি কিন্তু এটাই ভাবেন যে উনাকে কেউ বোঝেনি একমাত্র আপনি ছাড়া। দুর্দান্ত। আর কি আছে? What do you see in me. উনি আপনাকে প্রশ্ন করছেন যে আপনি তার মধ্যে কি দেখেছেন। চাইল্ডহুড ট্রমা আছে আপনার, কারো কারো ক্ষেত্রে আপনার পার্সনের মধ্যে চাইল্ডহুড ট্রমা রয়েছে। You are right. উনি এখন ভাবছেন যে আপনি যা করেছেন ঠিক করেছেন। এটাও বলছে যে আপনি হয়তো তাকে কিছু করতে বলেছেন, কিন্তু উনি বলছেন I can't do this right now. নিশ্চয়ই ভালোভাবে দেখেছেন যেটা আপনার ক্ষেত্রে মেসেজগুলো এসছে, এটা আপনার পার্টনারের ক্ষেত্রে মেসেজগুলো এসছে। কাদের সাথে কোনটা ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। এবং কমন কার্ডটা কী এসছে দেখুন, it hurt so much. দুজনেরই একই বক্তব্য যে আপনিও বলছেন আর উনিও বলছেন যে কোনো একটা সিচুয়েশানে আপনারা দুজনেই খুব হার্ট হয়েছেন।
এই সিচুয়েশনটা হচ্ছে সেপারেশনের সিচুয়েশন, যে এই সেপারেশন পিরিয়ডটাতে আপনারা ভীষণ হার্ট হয়েছেন এবং এই ব্যাপারটাকে কিন্তু যেমন আপনি মানতে পারছেন না, আপনিও চাইছেন যে, আপনিও এটাই বলছেন আপনার বক্তব্য, why can't I move on from you, এবং কোথাও না কোথাও উনিও সেটাই কিন্তু ভাবছে। উনি এটাই ভাবছে যে U R right, আর এটা উনি বিশ্বাস করেন যে আপনার মতো করে কেউ ওনাকে বোঝেননি। কার্ডগুলো ক্ল্যারিফাই করব, আগে আপনার এনার্জিটা আমি দেখছি। নাইন অফ সোর্ডস, এই একই ব্যাপার আসছে দেখুন। The sun, the moon, বাবা সান মুন সব এসে গেছে। বটম অফ the deck আছে কিং অফ কাপস। মিথুন তুলা কুম্ভ রাশি, মীন রাশি, বৃষভ কন্যা মকর রাশি, মেষ সিংহ ধনু রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি। তাহলে বাদ থাকলো কি? সবগুলোই এসে গেছে। দেখুন, এটাই বলবো যে আপনাদের জীবনে কিন্তু একটা সুদিন আসছে, সেটাকে নিয়ে ভাবুন। এই যে আপনি দেখুন যে এই যে কার্ডটা এসছে I cry at night, দেখুন এইটাই এসছে, দেখুন পুরোপুরি এটাই ক্ল্যারিফাই করেছে। যারা যারা এখনও এরকম লো এনার্জিতে রয়েছেন তারা নিজেদেরকে হিল করুন। বাড়িতে সমস্যা হয়েছে আপনাদের, ম্যারিড কাপলদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হতে পারে পারিবারিক সমস্যা হয়েছে এবং দুপক্ষই যেন জুজুজন, দুপক্ষই খুব লড়াই, দুপক্ষের মধ্যেই লড়াই চলছে, তার মাঝখানে আপনারা ফেসে গেছেন। ম্যারিড কাপলদের ক্ষেত্রে বলছি, রিলেশনশিপে স্টেবিলিটি চান এবং আমার ভিউয়ার্সের ক্ষেত্রে আপনারা সকলের কথা শুনে শুনে এত বিরক্ত হয়ে গেছেন যে এখন কারোর কথা শুনছেন না, নিজের গোঁ ধরে বসে আছেন। এখন আপনি নিজের ওপর আস্থা রাখছেন, নিজের ইন্টুইশন, নিজের মন যেটা বলছে সেটাকে শুনবেন বলে এখন ডিসাইড করেছেন। ম্যারিড কাপলদের ক্ষেত্রে বললাম। আর যারা নন কমিটেড রিলেশনশিপে আছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে হয়তো কেউ কমন ফ্রেন্ড আছে, কিংবা আপনি হয়তো আপনার মনের কথা কাউকে বলেন। দেখুন, সব কথা সবসময় সবাইকে বলতে নেই, এবং সে যথেষ্ট আপনাকে পিঞ্চ করছে এবং তার ওপর আপনি কোথাও না কোথাও কারণ কোনো বেস্ট ফ্রেন্ডের ওপর রেগে আছেন। আমার ভিউয়ার্সরা অবশ্যই বলবেন, এখানে দেখা যাচ্ছে আপনি আপনার বেস্ট ফ্রেন্ডের ওপর বা কোনো রিলেটিভসের ওপর, ব্রাদার সিস্টারও হতে পারে, আপনি ভরসা করে যাকে বলেন মনের কথাগুলো, তার উপর আপনি রেগে রয়েছেন কারণ সে আপনাকে দু কথা শুনিয়েছে। বাড়িতে মায়ের সাথেও হয়তো ঝামেলা হয়েছে, রিসেন্ট কারোর হয়েছে কি বাড়িতে মায়ের সাথে ঝামেলা, বা আন্টের সাথে, মাসির সাথে, পিসির সাথে, যাই হোক মানে এরকম রিলেটিভসের সাথে একটা ঝামেলা, বন্ধু বান্ধবদের সাথে একটা ঝামেলা। এটা দেখা যাচ্ছে যে আপনার মন মেজাজ খুব একটা ভালো নেই, তার উপর আপনি ভাবছেন যাদের সাপোর্ট করা উচিত ছিল তারাও করছে না।
এখন আপনার মনে হচ্ছে যে ওই একটাই গান আছে আমাদের কবিগুরুর, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো। এখন আপনি এটাই ভাবছেন যে নিজের কথা নিজের মনে রাখাই ভালো, কারোর সাথে অত শেয়ার করা উচিত নয়, নিজের জীবনে এগিয়ে যাওয়া ভালো, নিজের কেরিয়ার নিয়ে ভাবা ভালো। এখন আপনি মনে হচ্ছে সিঙ্গেল থাকাই সব থেকে ভালো। যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য ভালো। আপনারা এখন এটাই ভাবছেন যে সিঙ্গেল আছেন, বেঁচে গেছেন, নিজের ওপর ফোকাসড হয়েছেন, নিজের মনের কথা লুকোতে শিখেছেন, আর কাউকে বলছেন না। তবে আপনার জীবনে কিন্তু ভালো দিন আসছে। যে খারাপ সময়গুলো যারা ধৈর্যের সাথে পার করেছেন তাদের জীবনে কিন্তু ভালো দিন আসছে, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্টনারের ক্ষেত্রে দেখা যাক, আপনার এনার্জিটা বললাম, যাদের সাথে এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। আপনার পার্টনারের কার্ডগুলোকে ক্ল্যারিফাই করব। লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকে রয়েছেন, উনি হোপফুল হয়ে আছেন এবং দেখুন উনিও ধৈর্য ধরে, এখানে আমি কি বললাম আপনার ক্ষেত্রে এনার্জিটা যে যারা ধৈর্য ধরে অপেক্ষা করছেন তাদের জীবনে কিন্তু সুদিন আসছে। আপনার পার্সনও দেখুন কোথাও না কোথাও ধৈর্যটাকে রেখে দিয়েছেন। রাশির কথা আর বলবো না, বার্থডেটটা বলে দেবো এখানে। থার্ড পার্টি সিচুয়েশান তো এখানে ছিল, বটম অফ the deck আছে পেজ অফ কাপস, এই কার্ডটাকেও আমি নিয়ে নেবো এখানে। আপনাদের জন্য এটাই হচ্ছে দাওয়াই, ম্যানিফেস্ট করুন। যে সিচুয়েশানে আপনারা দুজনেই এখনও স্টাক হয়ে রয়েছে, যে পুরনো ঘটনাটা পুরনো স্মৃতিটাকে ভুলতে পারছে না, ডিভাইন কিন্তু বলছে সেটাকে হিল করুন, রিলিজ করুন এনার্জি। এটা দেখা যাচ্ছে আপনার পার্টনার খুব ভালো করে জানে। দেখুন তার জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও অনেকে রয়েছেন এবং সেক্ষেত্রে আপনারা আপনাদের নিজেদের জীবনেই পারিবারিক সমস্যা হয়েছে, হতে পারে কেউ অসুস্থ হয়তো। আপনার পার্টনার এখন লোকসেবায়, জনহিতকর সেবাতে বেশি মন দিয়েছে, দান ধ্যান করছে আর ঈশ্বরের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করছে যে তার জীবনে সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। আপনাকে নিয়ে ভাবছে, আপনার সাথে ফিলিংস শেয়ার করতে চাইছে, যে ভুলটা করেছে সেটাকে আর রিপিট করতে চাইছে না। আপনার পার্টনার এখন এটাই এখন ভাবছে যে যে ভুলটা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে উনি আর রিপিট করতে চাইছে না। উনি ঈশ্বরের ওপর আস্থা রেখেছেন এবং এই যে এটাও দেখা যাচ্ছে যে ম্যানিফেস্ট উনিও কিন্তু করছেন, কোথাও না কোথাও আপনিও করছেন। তবে তার জীবনে থার্ড পার্টি রয়েছে এবং সে হতে পারে হিলার আপনার পার্টনারের, সেখান থেকে হয়তো একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে বা হয়েছিল। ভালোই হিলিং নিতে নিতে তার সাথে একটা অ্যাটাচমেন্টে জড়িয়ে গিয়েছিলেন।
কিন্তু সে আপনার কাছে ফিরে আসবার কথাটা ভাবছে, কারণ এখানে হোপফুল হয়ে রয়েছে। উনি ছেড়ে চলে যেতে পারেননি। ওনার মনে হচ্ছে যেটা হয়ে গেছে সেটা ভুল হয়ে গেছে এবং সেটাকে শোধরাতে চায়। আমি কি বললাম, উনি নিজের ভুলটাকে আর রিপিট করতে চায় না। আপনার সাথে কমিউনিকেশন করতে চান এবং ফিলিংস শেয়ার করতে চায়। দেখুন, সম্পর্কটার মধ্যে উনি একটা সমতা আনতে চায়। নিজের মনের মধ্যে যে ভুল ভ্রান্তি, নিজের মনের মধ্যে যে বাধা বিপত্তি, নিজের মনের মধ্যে যে সমস্ত নেগেটিভিটি উনি গ্রো করেছিলেন সেগুলোর থেকে বেরিয়ে আসতে চাইছে। সমস্ত নিজের মনের মধ্যে নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে চাইছে, যে যার জন্য উনি হিলিংটা নিচ্ছিলেন। চাইল্ডহুড ট্রমা থাকতে পারে ওনার, সেখান থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন এবং আপনাদের সম্পর্কটার মধ্যে একটা কিন্তু ব্যালেন্স মেনটেন করতে চাইছে এবং ধৈর্য ধরছে। দেখুন, আপনার সাথে নিউ বিগিনিং করবার ইচ্ছেই তার বেশি দেখা যাচ্ছে, এটাতেই উনি জোর দিচ্ছে, ম্যানিফেস্ট করছে এবং হোপফুল হয়ে রয়েছে। বারবার এটাই আসছে যে উনি হোপফুল হয়ে রয়েছে। এখানে ফ্যামিলি ইস্যু হয়তো হয়েছে আপনাদের কারো কারো ক্ষেত্রে। ফ্যামিলি ইস্যু যেটা আমি বলেছিলাম প্রথমে, ম্যারিড কাপলদের ক্ষেত্রে ফ্যামিলি ইস্যু রয়েছে। এখানে ফ্যামিলি অনেক ইনভলভ হয়েছে আপনাদের সম্পর্কে। তবে উনি আপনাকে নিয়ে, যারা নন কমিটেড রিলেশনশিপে রয়েছেন, আপনাকে নিয়ে কিন্তু ফ্যামিলি গড়বার স্বপ্নই দেখেন এবং সেখানে একটা হ্যাপি ফ্যামিলি লাইফ যেখানে সব আছে, জয়েন্ট ফ্যামিলির একটা স্বপ্ন কিন্তু দেখে। ডিভাইনের গাইডেন্সটা দেখবো, কারণ হোপফুল হয়ে রয়েছে ভীষণ আপনার পার্টনার। ম্যানিফেস্ট দুজনেই করছেন এইভাবে ভেবে। ডিভাইনের গাইডেন্সটা দেখব। This could be the one. You have already made the romantic partner you seek. Divine আপনাকে এটাই বলছে যে যাকে আপনি পেয়েছেন সেটাই হচ্ছে সেই মানুষটা যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। আপনার পার্টনারও আপনাকে নিয়ে ফ্যামিলি করবার স্বপ্ন দেখছে, আপনাকে বেস্ট চয়েস মানেন এবং ডিভাইনও সেটাই বলছে যে this could be the one. আর একটা ডিভাইন যেটা বলেছে সেটা হচ্ছে কোডিপেন্ডেন্সি ভালো নয়। অ্যাফেকশানটাকে যদি আপনি অ্যাডিকশানে পরিণত করেন, অনেক বেশি কেয়ার করছেন, স্নেহ করছেন এবং তার থেকে যদি আপনার মনে হয় যে আপনার পার্টনার সবসময় আপনার কথা শুনে চলবে, সেটা কিন্তু ভালো নয়। কোডিপেন্ডেন্সি ভালো নয়, যেটা আপনার রোমান্টিক লাইফকে কিন্তু হ্যাম্পার করবে, সেটাই কিন্তু ডিভাইন দেখিয়ে দিচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তার ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।